তবে এক ভিডিও
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আবারও কিন্তু আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব। ঈদ শেষে কিন্তু চলছে অফার, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম ঈদের পর ধামাকা অফারে একদম একটা আফগান ডিজাইনের কালেকশন, যা থাকবে মাত্র একশো বিশ
আফগান
সব কি আফগানের মধ্যে?
টাকা গজ, সবই আফগানের মধ্যে একশো বিশ।
আচ্ছা, মাত্র একশো বিশ টাকা। দেখেন কত কত কালেকশন
একশো বিশ,
আমরা বহুত দামে বিক্রি করছি, কিন্তু এখন একদম অফারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এখানে, অনলি একশো বিশ।
হ্যাঁ একশো বিশ,
এই যে পুরাটা
কেউ মিস করবেন না।
অনলি একশো বিশ।
জুড়ে কাজ করা। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে।
হ্যাঁ খালি একশো বিশ।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
দুটা কালার, এটা একটা কালার, একটা
এটা একটা কালার দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
আর এগুলোর সঙ্গে কিন্তু ওড়নাও ম্যাচিং আছে, ওড়না ফলস পায়জামা সব ম্যাচিং আছে।
যার যেটা লাগবে প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং। আচ্ছা, প্রত্যেকটার সাথে এই যে ডিজাইন দেখেন, সবাই একটু ডিজাইন লক্ষ্য করবেন।
ভিডিওটা লং হয় দেখে আমরা দিয়ে দেখাই না। আর কালারগুলো এগুলো ইউনিক কালার একদম, এগুলো বড় তিন হাত প্লাস।
বহর কত এগুলার? তিন হাত প্লাস।
জামা গাউন যেটাই করেন, জামা করলে আড়াই গজ, গাউন করলে চার গজ, লেহেঙ্গা করলে পাঁচ গজ ছয় গজ, যাই যেমন
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
দেড়শো টাকা গজের কাপড় একশো বিশ।
এটাও দিয়ে দিলাম আজকে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, মানে যা নিবেন অনলি একশো বিশ টাকা
মাল বিক্রি করেন,
এই যে দুইশো টাকা গজের কাপড় একশো বিশ।
গজে কিন্তু পেয়ে যাচ্ছেন। সবাই একটু ডিজাইনটা লক্ষ্য করবেন, নিচে পাড়টাই আসলে পাড়েই কিন্তু ভারী কাজ করা আছে এবং দেখেন একদম
ভারী কাজ করা থাকে।
এই যে নেন, এটাও একশো বিশ,
কালারগুলো ইউনিক।
এই যে দেড়শো টাকা দুইশো টাকা গজের কাপড়।
দেড়শো টাকা দুশো টাকা গজের এটাও একশো বিশ,
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
একশো বিশ।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠালে কিন্তু হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। শুধু হ্যাঁ, যারা ব্যবসার জন্য নেবেন তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
এছাড়াও যারা পাইকারি নিতে চাচ্ছেন বেশি, তারা ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
একশো বিশ টাকা যা নেবেন একশো বিশ টাকাতে পেয়ে যাচ্ছেন।
অনলি একশো বিশ।
দ্রুত অর্ডার করেন, যার যেটা ইচ্ছা নিতে পারেন।
কালারগুলো সুন্দর,
দেখেন ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন
সুন্দর ডিজাইন।
এগুলো কিন্তু ঈদ ছাড়া কিন্তু এই অফার পাওয়া যায় না, ঠিক আছে?
একশো বিশ।
সচরাচর সবসময় এই অফারটা থাকে
এই
দেখেন, অনেক সুন্দর।
না।
সবুজ একটা কালার, এই যে এটা একটা কুসুম হলুদ,
তো এগুলো কাপড় যতক্ষণ থাকবে ততক্ষণ আমরা অর্ডার নিব, কাপড় শেষ অর্ডার নেওয়া বন্ধ, ঠিক আছে?
এই যে এটা দেখেন বন্ধ,
একশো বিশ। এই সুন্দর ডিজাইনগুলো একশো বিশ।
একশো বিশ দেখেন
এগুলো জানি, আশা করি দুই তিন ঘন্টার মধ্যে এগুলো শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
আমাদের যেহেতু কাস্টমার
এই যে পার দেড়শো টাকা বলা লাগেনি, একদম একশো বিশ।
পঁচাত্তর হাজার সাবস্ক্রাইবার আপুর, আর আমাদের পরিচিত কাস্টমারই চার হাজার, এর মধ্যে আপনি শেষ
কত সুন্দর সুন্দর কালেকশন
এগুলো ওনা ম্যাচিং আছে প্রতিটার সঙ্গে, ওনাকে দেখাও, দেখাও।
হয়ে যাবে দুই ঘন্টায় শেষ।
দেখেন, খুবই সুন্দর। খুবই দ্রুত অর্ডার করতে হবে, শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। যার যেটা লাগবে কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে আড়াইশো টাকা গজের ডলার একশো বিশ, নেন ডলারটাও একশো বিশ।
যোগাযোগ।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, যার যেটা লাগবে। এবং ব্যবসার জন্য নেবেন যারা, তারা দ্রুত যোগাযোগ করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু ইচ্ছা, যার যতটুকু ইচ্ছা, শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আঙুর কালার দেখেন কত সুন্দর ডিজাইন।
আঙ্গুর কালার, অনেক সুন্দর সুন্দর কালেকশন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
আর এই যে এগুলোর সঙ্গে ওড়না থাকবে যেরকম, আবার বলবেন যে ভাইরা ওড়না দেখায় না,
আর প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে।
ওড়না ম্যাচিং আছে, কিন্তু আপনি ওড়না
সবটার সাথে।
এই যে দেখেন, একদম ওড়না ম্যাচিং,
দেখালে ভিডিওটা বড় হবে।
আর ফলসের গজ থাকবে আশি টাকা, মিডিয়াম দামেরটা ষাট টাকা, ঠিক
এই যে
ষাট টাকা।
আছে? ভালোটা গিলেছি,
আচ্ছা, যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন।
একটার সঙ্গে ওড়না দেখালে ভিডিওটা বড় হয়, এই জন্য আমরা দুটো একটা ওড়না দেখাই।
আমি ভাইয়ের শপের
এই যে একশো বিশ, হ্যাঁ সব।
ফলস ওড়না সবই তো আছে।
সব আছে সব।
আচ্ছা, আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
এই লাস্ট সাদা আকর্ষণ।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market. Phone number zero one seven zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।